আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত বা বিশ্বের বিভিন্ন দেশে যত প্রবাসী আছেন সবাইকে জানাই সালাম। আসলে বর্তমান সিচুয়েশনে এমন এক সময় আমরা দিন কাটাইতেছি যে পরিবারের সাথে সেই বৃহস্পতিবার থেকে আজকে শুক্রবার, বিগত আট নয় দিন চলতেছে। যাদের ওয়াইফাই আছে অন্তত তারা অন্তত আজকে দুদিন কথা বলতে পারতেছে, কিন্তু যাদের গ্রামে বাড়ি তারা তো আসলে ইন্টারনেটের বাইরে। তো সবারই ফ্যামিলি আছে, ফ্যামিলির কারণে মানুষ প্রবাসে আসে, প্রবাসে থাকে, রিজিকের জন্য, ফ্যামিলি সুখের জন্যই আসা হয়। তো সরকারে ইন্টারনেট বন্ধ করার কারণে আমাদের যে একটা সমস্যার মধ্যে রাখছে, এই যে ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন করছে আমাদের, আসলে রাগ ক্ষোভ তো তখনই হয় যখন আমরা বিদেশ প্রবাসের মাটিতে আসার পরে প্রবাসে রুজি রোজগার করে আমরা যখন ব্যাংকের মাধ্যমে টাকা, আমি অনেকবার পাঠাইছি, অনেকবার আমার আপুর অ্যাকাউন্টে বা গোপন নাম্বারে। তো বর্তমানের অবস্থা দেখে যে পরিবারের সাথে যে মানে বিচ্ছিন্ন করছেন আপনারা, তো এই কারণে হয়তো মনে হয় যে আর কখনো ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পাঠাবো না, পাঠালে আমরা কোনো কিছু দেখতেছি না। কারণ হচ্ছে যে কি, দেশে এমন এক পরিস্থিতি করে রাখছে যে দেশের মধ্যে একটু নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবে এমন কোনো পরিস্থিতি নাই। তো এটা কোনো গণতান্ত্রিক দেশে কোনো এরকম আচরণবিধি করে না, করতে পারে না আসলে। তো আরেকটা বিষয় হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতে কিছু প্রবাসী ভাইরা দেশের মাটিতে ছাত্রছাত্রী ভাইরা অনেক আহত হওয়ার কারণে এখানে বিক্ষোভ মিছিল করছে। তো কিছু মানুষকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তো এখানে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে কি, সময় টিভিকে নিয়ে কিছু কথা বলতে হইতেছে যে দেশের একটা টিভি আসলে ছাত্রছাত্রীরা বাতাবি লেবু বলতেছে যে কিন্তু সঠিক কথাই বলছে যে তারা কোনো সঠিক তথ্য না দিয়ে তারা যে বিজ্ঞাপনটি দিয়েছে যে সরকারের বিরুদ্ধে মিছিল দেওয়ার কারণে চুয়ান্ন জন প্রবাসীকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ হচ্ছে যে কে সংযুক্ত আরব আমিরাতে আইনের মধ্যে কোনো মানে মিছিল মিটিং এগুলো কোনো নাই। তো যেটা আমাদের প্রবাসী ভাইরা জানতো না, না জানলে তারা মিছিল মিটিং গুলো করছে। এটা যে সরকারের বিরুদ্ধে করার কারণে যে এটা ধরছে এমন না, এখানেই মিছিল মিটিং করা যায় না।
আর এর আগেও অনেকবার ধরছিল, এটা পাকিস্তানের একবার ধরছিল, ওই যে ইমরান খানকে যখন হটাইছিল তখন পাকিস্তানের কয়েকজন মানুষ গ্রেপ্তার করে ডাইরেক্ট পাঠাই দিছিল। যদিও আমরা এটা এখন অবগত, তখন আমরা এই বিষয়ে জানতাম না। আসলে সময় টিভিকে কি বলবো, সময় টিভির যারা সাবস্ক্রাইবার আছেন দয়া করে এদের মিথ্যা গুজবগুলা ছড়াচ্ছে, তারা মানে একাধার সরকারের ইয়ে করতেছে। সেটা হচ্ছে যে কি, যেখানে মানুষের নাম্বারে কথা বলতে পারতেছে না ওইখানে সময় টিভি ইউটিউবে লাইভ করে। তো আসলে দেশ কোন পরিস্থিতিতে গেলে মানে কিভাবে গেলে মানে এরকম একাধিক টানতে পারে, আসলে দুঃখজনক বিষয় এগুলা। ষোলো সতেরো কোটি মানুষকে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন করে তারা লাইভ করে। আর দেশের কথা কি বলবো, দেশ আর হয়তো ঘুরে দাঁড়াতে অনেক কষ্ট হবে, কারণ সকল প্রবাসী, শুধু আমি না, সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী আছে বা সৌদি, কাতার, ওমান, বাহরাইন, বিশ্বের বিভিন্ন দেশে অনেক প্রবাসী আছে আমাদের বাংলাদেশে হয়ে। সবাই যেভাবে বিক্ষোভ মিছিল করছে বা সবাই যেভাবে তাদের মনোভাব প্রকাশ করছে, কেউ মনে হয় না আর মানে ওই যে ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স দিয়ে দেশকে আবার ইয়ে করবে, এটা মনে হচ্ছে না। কারণ হচ্ছে যে কি, প্রবাসীদের মনে অনেক ক্ষোভ, যা আমরা মানে বলে প্রকাশ করতে পারবো না। দুঃখজনক বিষয় এটা। তো এত ছাত্রছাত্রী ভাইদেরকে মার্ডার করা হয়েছে, ওইটা দেখে কারো চোখের পানি আসে না। ওই মেট্রো রেল ভাঙার কারণে ওই ওইটা দেখেও চোখের পানি আসে। আসলে কি বলবো, তাজা তাজা প্রাণ চলে গেছে, ওটা নিয়ে কোনো ইয়ে নাই। তো সবকিছু মিলিয়ে প্রবাসীদের উপরে এফোর্টটা বেশি আসে। প্রবাসীরা বাড়িতে যাওয়ার সময় এয়ারপোর্টে হয়রানি, পাসপোর্ট করতে গেলে ওইখানে হয়রানি। বর্তমানে তো নাকি আইডি কার্ড ছাড়া বর্তমানে পাসপোর্ট দিতেছে না। এখন যারা বিগত দশ পনেরো বছর বিশ বছর ধরে এই প্রবাসে আছে, তারা যে পাসপোর্ট গুলো রিনিউ করবে, ওই পাসপোর্ট রিনিউ করতে গেলে এখন আইডি কার্ড লাগে। যা তারা তো এখনো দেশে অনেকে আছে আইডি কার্ডও করে নাই, দুই তিন মাস হলে যায় যায় আবার চলে আসে। তো ওইরকম আর জরুরি মনে করে না যে হ্যাঁ আইডি কার্ড করতে হবে বা এটা পরে করবে, এরকম অনেক আছে, শুধু একজন দুজন না। ওই মানুষগুলোর কথা চিন্তা করতেছে না।
বাংলাদেশ এম্বাসিকে কিছু কথা বলতে চাই যে সবকিছু মিলিয়ে আপনারা অন্তত প্রবাসীদের দিকে অন্তত ভালো করে নজর দিন। প্রবাসীরা আর কত ইয়ে করবে। তো সব মিলিয়ে সবাই কেমন আছেন, ভালো আছেন কিনা জানাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম। আর সবাই কে কোথায় থেকে দেখতেছেন অন্তত কমেন্ট বক্সে জানাবেন।